আবু হেনা মুস্তাফা কামাল আজ আমি কোথাও যাব না আমি কিছুই করব না আজ সূর্যের পিও নেশে দরজায় যত খুশি করা নেড়ে যাক স্নান ঘরে অবিরল ঝরুক সাওয়ার ভেসে যাক প্রভাত ফেরের গান ক্যাম্পাসের সমস্ত আকাশে সুগম্ভীর শহীদ মিনারে ছাত্রদের ও অঞ্জলি থেকে ছড়ে পড়ুক অজস্র ফুল মেয়েদের সুললিত হাতে লেখা হোক নতুন আল্পনা পৃথিবীর সমস্ত বেতার কেন্দ্র থেকেই উৎসাহিত হোক রবি ঠাকুরের গান আমি তবু কোথাও যাব না আজ আমার নিজস্ব জন্মদিনে আমার একুশতম জন্মদিনে শহরের তরুণে তরুণী জ্বলি উঠবে আলো নিঃসঙ্গ মেঘনার মাঝি নৌকো হয়ে যাবে আজ স্বদেশী ফুলের গন্ধে সমস্ত বাংলার মুখ ভরে উঠবে গভীর স্বস্তিতে নিষেধের ব্যারিকেড আজ কেউ তুলবে না সঙ্গীতের সহজ চলসায় আজ আমার নিজস্ব জন্মদিনে মা তোমার উষ্ণ কলে আহত অবুঝ মাথা রেখে আমি শুধু শুয়ে থাকবো আমার সোনালী লম্বা চুলে তোমার নিঃশ্বাস ঢেউ তুলে যাবে আমি আজ কিছুই না শুধু এক অলৌকিক গর্বে সম্রাজ্ঞীর মত তোমাকে শুধু তোমাকে